নিজের জায়গা থেকে খুচাখুচি বন্ধ করে দেন, কাউরে দয়া করে খুচায়েন না।
সোশ্যাল মিডিয়ায় এই খোঁচাখুচি যেন বন্ধ হচ্ছেই না। বারিশা হক ও রুবায়েত ফাতেমা তনির মধ্যে দ্বন্দ্ব তো ভাই একেবারে সাপ আর বেজির মতো, মধ্যে আবার নাম জড়িয়েছে লিওনা। রুবায়েত ফাতেমা তনির মুখে তো কিছুই আটকায় না, তনি তো একেবারে কাউকে ছেড়ে কথা বলে না। বারিশা হক ও লিওনার দ্বন্দ্বের মাঝে এই খোঁচাখুচি কেমন যেন বারিশা হক রুবায়েত ফাতেমা তনিকে টেনে আনছে আর কি। আর যখন তনিকে খোঁচা দিবে, তনি তো ছেড়ে দেওয়ার মানুষ না। তনি বলে,
সে কি করবে, ভদ্র ভাষায় এরকম টেনে টেনে মানে সুন্দর সুন্দর মিষ্টি ভাষায় মানুষকে খুঁচানো শুরু করবে। তারপরে সে যাকে খুঁচায়, ধরেন সে আমাকেই খুঁচাইলো, তখন আমার আমি খুব হার্ট হবো, আমার ইগুতে লাগবে। আমি যখন খুঁচানোগুলোর উত্তর দিব, সবাই তো আর ম্যানম্যান করে কথা বলে না, সবাই তো আর নাক মুখ চোখ মুখ টাইনে টাইনে ম্যানম্যান করে কথা বলে না।
বারিশা হক আবার বলছে তার নামে যে যাই বলুক তাতে তার কিচ্ছু যায় আসে না, কিন্তু তার লাইভে এসে একটু এদেরকে না টানলে নাকি ভালো লাগে না, বলছে তনি ও লিওনা। এবার রুবায়েত ফাতেমা তনি এবার লাইভে এসে তিনি একেবারে স্পষ্ট ভাষায় বললেন, আপনি সবাইকে নিয়ে খোঁচাখুচি বন্ধ করুন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কেউ ইন টোটালি কথাই বলবে না। তনি আরো বলে, আপনি কিছু হলেই আপনার হাজবেন্ডকে এর মধ্যে কেন টানেন? তনি আরো উত্তেজিত হয়ে বলে, আপনার স্বভাব খারাপ, আপনার ভিউ আসে না, যখনই দেখেন তখনই কাউকে না কাউকে একটা খোঁচা দিবেন যাতে কন্ট্রোভার্সি হয় আর কি, আপনাকে নিয়ে আবার চর্চা শুরু হয়। তনির এই লাইভের পর বারিশা হক এখন পর্যন্ত কাউন্টার দিয়ে কোনো লাইভ করেনি। তো ভিউয়ার্স, আপনার কি মনে হচ্ছে এই দ্বন্দ্ব এখানেই শেষ হবে নাকি আরো চলবে? জানাবেন কিন্তু কমেন্টে।